এই মুহূর্তের কথা বলে বোঝানো যাবে না। আমি চাই আমার ক্যামেরাতে কিছু মুহূর্ত ক্যাপচার করতে, আমি চাই আমার ক্যামেরাতে সুন্দর কিছু মুহূর্ত দেখাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আজকে বিকেলবেলা রাইড করতেছি, তো মুহূর্তটা আমার কাছে অসাধারণ লাগতেছে। এই মুহূর্তের কথা বলে বোঝানো যাবে না। মোটরসাইকেল আসলে এটা শুধু ইঞ্জিন না, এটা হচ্ছে আমাদের আবেগ। এটা ছেলেদের একরকম আবেগ, ভালোবাসা। যতই চালাই যতই চালাই ততই চালাইতে মন চায়। মোটরসাইকেল আসলে এমন একটা জিনিস। একজন আমাকে বলতেছে, ভাই আপনি এত মোটরসাইকেল চালান কিভাবে, মানে কিভাবে পারেন? তা আমি বললাম যে ভাই আসলে জানি না আমি আসলে এটা ঠিক, কারণ মোটরসাইকেলটা আমি মানে খুব চালাইতে পারি, ঠিক আছে, মানে প্রচুর প্রচুর চালাতে পারি, কোনো সমস্যা হয় না আমার। তবে রেস দিয়ে রেস দিয়ে চালাতে হবে, এটা তো ঠিক। আমাকে বলতেছে ভাই আপনি বাইক এত চালাতে পারেন কেমনে, মানে মানুষের আছে না একটা চালাতে চালাতে একদম ইয়া ইয়া একদম ইয়া হয়ে গেছে, মানে আর চালাইতে মন চায় না। আপনার মধ্যে তো এরকম কোনো কিছু দেখি না, মানে মোটর সাইকেলের প্রতি এত টান কেন আপনার? আমি বলতেছি ভাই এই টানটা আসলে এটা একটা আত্মার টান আসলে বলা যায়। হ্যাঁ, এটা আমাকে টানে আর কি, মোটর সাইকেলটা এটা আমাকে টানে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে খানিকক্ষণ বাদেই, আর আমি আছি সাথে আপনাদের। আমি চাই আমার ক্যামেরাতে কিছু মুহূর্ত ক্যাপচার করতে, আমি চাই আমার ক্যামেরাতে সুন্দর কিছু মুহূর্ত দেখাতে আপনাদেরকে।
আপনারা দেখবেন আমার বাংলার প্রকৃতি, আমার বাংলার সৌন্দর্য। বাংলাদেশ খুব সুন্দর একটা দেশ, আমার দেশ মাতৃভূমি। এই দেশে দেখার কোনো শেষ নাই। পাহাড় পর্বতে এখনো ট্যুর তো শুরু করিনি, ইনশাল্লাহ আগামীতে আমার ইচ্ছা আছে পুরো বাংলাদেশ ঘুরবো, আনাচে কানাচে ঘুরে বেড়াবো আর ক্যামেরাতে এগুলো ধারণ করে আপনাদের সাথে শেয়ার করব। গ্রামে একটা জিনিস দেখলাম যে মানে, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? না, আরেক সময়, এখন না। গ্রামে একটা জিনিস দেখলাম যে মানে ক্যামেরার মধ্যে যদি আর কি মোবাইল টোবাইল ক্যামেরা ট্যামেরা দেখে, মানে তারা খুবই আশ্চর্য হয় আর কি, যে আসলে এটা আবার কি। আশ্চর্য হওয়ারই বিষয়, এমন মানে গ্রাম অঞ্চলে মফস্বলে, মফস্বল বলে না কি যেন আছে, যাই হোক, মানে এখানে এমন করার কোনো মানুষের মানে কমতি আছে আর কি, যেটা বলতেছি আমি যে এইখানে এগুলো হয় না, মানে মানুষ মোবাইলে ভিডিও টিডিও করে না বা ক্যামেরায় এগুলো ভিডিও টিডিও করে না, ইয়াতে লাগায়া, কি বলে এটাকে,
कैसा लगा मेरा मजाक? <laughs>
হেলমেটে লাগায় আর কি। তো এখানে হঠাৎ করে যে কোনো আশ্চর্যের কিছু দেখলে মানুষ আর কি অবাক হয় যে আসলে এটা আবার কি হচ্ছে। অনেকে আছে বুঝে না, আবার অনেকে আছে যে বুঝে যে এই জিনিসগুলো কি। হুম, তো আমার এই নতুন অভিজ্ঞতা আমি যেটা পেলাম সেটা হচ্ছে যে কিছু মানুষ উৎসাহিত করে এই পথ চলায়, আর কিছু মানুষ আছে যারা নিরুৎসাহিত করে। নিরুৎসাহিত তো করে, তার সাথে সাথে মানে লাঞ্ছনামূলক, হ্যাঁ, মানে লজ্জাজনক এমন কিছু বলে যেটাতে আপনি লজ্জা পাবেন, বিমোহিত হবেন, আশ্চর্য হবেন যে হায় হায়, আমি কি এমন কোনো খারাপ কাজ করে ফেললাম যে মানুষ আমাকে এভাবে বলতেছে, আমি তো খারাপ কিছু করতেছি না। হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে মোটামুটি নর্মালি বলা যায়, কারণ যারা ইউটিউবার ভিডিও টিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, তাদের শুরুর দিকে আমি জানি না তাদের সাথে কেমন হয়েছে, তবে আমার সাথে যেটা হয় যে শুরুতে অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হয়ে আমি, ঠিক আছে, তো আমি আমার মতো চলবো, আমার মতো ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো, প্রকৃতি দেখাবো, সৌন্দর্যের সাথে আলিঙ্গন করব, আপনাদের সাথে আমার যোগাযোগ আরও বাড়াবো। এতে মানুষজন যাই বলে বলুক, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আপনার গতি একজন মানুষ রোধ করতে পারবে, কিন্তু আপনাকে থামাতে পারবে না। এটা হচ্ছে বড় কথা। জীবনে চলতে গেলে আসলে অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হওয়া যায়, যেগুলো জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আপনি অনুধাবন করবেন যে আপনার সাথে কি হচ্ছে এবং এগুলো কেন হচ্ছে। এটা কোন ধরনের ব্রেক করলো আমি তো কিছুই বুঝলাম না, এমনভাবে ব্রেক করছে এখনই মানে যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যেত। এটা বুঝে না যে পিছনে গাড়ি ঘোড়া থাকতে পারে, হুটহাট করে ব্রেক করা যাবে না, এই একটা সমস্যা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?